নমস্কার সব সাংবাদিক বন্ধুদেরকে আজকে আমাদের দশরথ ভবনে আমাদের সাংস্কৃতিক উৎসব হচ্ছে ছয়টা এখন স্কুল নিয়ে ছেলে মেয়েরা আসবে কারণ পড়াশোনার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিকও লাগে আমাদের এন্টারটেনমেন্টও লাগে তার জন্য আজকে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে টিআরআই ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা আজকে এই দোসরা প্রবণের সাংস্কৃতিক অনুষ্ঠান করছি ছয়টা স্কুলে পার্টিসিপেট করবে ছেলেমেয়েরা আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করতে পারে ভালো মানে আরও মনোযোগ দিয়ে তাদের পড়াশোনা আরও ভালো করতে পারে দেশের দেশের জন্য আমাদের ছেলেমেয়েরা দেশের ভবিষ্যৎ আগামী দিন আমাদের যারা একলব্য স্কুলে পড়াশোনা করছে তারা আগামী দিন তাদের যে ভবিষ্যৎটা গড়ে তুলতে পারে ভালো গড়ে গড়তে তুলতে পারে তার জন্য এন্টারটেনমেন্টও লাগে খেলাধুলো লাগে আগামী তিরিশ তারিখ আমাদের সব স্কুল আমরা স্পোর্টস যে আইটেমগুলি এটা আপনারা জানা হবে আগামী তিরিশ তারিখ আমরা সব স্কুলে স্পোর্টস আইটেমও আমরা দেওয়া হবে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে তাদের মানে আনন্দ করার জন্য আনন্দ দেওয়ার জন্য